জয় রাধা মদনমোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে আমার দণ্ডবত। আজ আমি চলে এসেছি যেখানে, সেখানে এই দাদাই বলবে সমস্ত কিছুটা।
জয় নিতাই গৌরহরি। আজ আমরা যে মন্দিরে বসে আছি, দিশারি সংঘ ক্লাবের মাঠে, আমবাগান, ব্যারাকপুর। আমাদের অষ্টম প্রহর কীর্তন চলছে, লীলা কীর্তন, পালা কীর্তন।
তো সবাই ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন। আর যারা নতুন দেখছেন এই ভিডিওটি, তারা অবশ্যই এই মদনমোহন চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ, মন্দিরের ভিডিও আপনারা দেখতে পারবেন। হরি বল।
হরি বল।
সবাই একটু হাত তুলে বলুন তো, জয় রাধারানী কি, জয় রাধারানী কি, জয় রাধারানী কি। বৃন্দাবনে আমরা এখন মনটা চলে যাই, তবে বৃন্দাবনে রাধারানী চরণ
কি হবে গো মা? গোবিন্দের রূপের বর্ণনা তো ঝগড়া বেঁধে গেছে। কার সঙ্গে কার সঙ্গে বাঁধলো জানেন? ঝগড়া বাঁধলো দুজনার সঙ্গে গো, মাথার চূড়া আর আমার গোবিন্দ চরণে নূপুর। জয় রাধে।
কি নিয়ে ঝগড়া বাঁধলো বলো তো? গোবিন্দের মাথার চূড়া বলে আমি বড়, গোবিন্দের চরণের নুপুর বলে আমি বড়।
আমি বড়।
এই যে, এই যে, এই যে, আস্তে আস্তে আস্তে। তথাপিও গোবিন্দ চরণের নুপুর বলে আমি বড়।
আমি বড়।
আর চরণের নুপুর। আর এইভাবে কে বলছে বলো তো? কাণ্ডজ্ঞান আছে, কাণ্ডজ্ঞান নেই, কে বলছে? উপরে চূড়া আর চরণে নুপুর, আর মাঝখানে একজন এই মার হয়ে আছে। মোহন মুরলী। এই নুপুর! এই চূড়া! তোমাদের কোনো কাণ্ডজ্ঞান আছে? এত রাত্রেবেলায় যে চিৎকার করে বড় বড় করে ঝগড়া করছো, আর আমার গোবিন্দের যে ঘুমটা ভেঙে যাবে গো, তাই গৌর হরিব।
না না, কাউকে বলছে না।
চূড়া বলছে, মুরলী কেন ঝগড়া করবো না? দেখুন কিরকম বড়, কেন ঝগড়া করবো না? আমি থাকি সবার উপরে, আর ও থাকে নিচের তলায়, ছোট লোক, ধুলো লাগে, কাদা লাগে, পচা গন্ধ লাগে, ও লাগে বড়। মোহন মুরলী বললেন, চূড়া ঝগড়া করো না। এই যে, এই যে, এই যে, অবতার দাদাগিরি দেখো। বাবা, ঝগড়া করবো না, করবো না কেন? কেন করবো না? তুমি বাবা, তুমি ঝগড়া করবো না। শোনো মুরলী, এই যে, আমি চুপ করতে পারি, চুপ করতে পারি, তোমাকে বিচার করে দিতে হবে, বিচার তোমাকে করতে হবে। মোহন মুরলীকে বিচার করতে বলল মাথার চূড়া। মুরলী, বিচারটা কিন্তু যেন ভালো করে হয়, বিচার যেন ভালো হয়, উল্টো পাল্টা বিচার হলে কিন্তু বুঝিয়ে দিতে হবে আমাকে। মোহন মুরলী বিচার আসনে বসল। এই মা কি হচ্ছে? পেটে ব্যথা না হচ্ছে? কি হচ্ছে? পেটে ব্যথা হচ্ছে? পেট ব্যথা করছে? না, যেমন ছটফট করছে মনে হচ্ছে গ্যাসের ব্যথা হচ্ছে। এই কথাটা শুনবেন না শুনবেন আপনারা বলবেন? তুমি তো একা ভুল বলছো, হ্যাঁ আমি শুনবো।
সবাই শুনবেন? মোহন মুরলী বিচার আসনে বসলো। খুব ভালো করে শোনো ভাই, এইটা শুনলে আজকে পালা শেষ হয়ে যাবে। মোহন মুরলী বিচার আসনে বসে বিচার করতে লাগলো। বিচার কি হচ্ছে বলো তো মা? একটু কথা বলো, বিচার কি হচ্ছে? চূড়া বড় কি নুপুর বড়, তাই তো? মোহন মস্তকের চূড়াকে ডেকে বলছে, ওগো চূড়া,
ওগো চূড়া,
চিৎকার করে কেউ তো বড় হতে পারে না,
বড় হতে পারে না।
বড় যদি হতে হয় আর বড় যদি বলতে হয়, তবে বড় হলো আমার। এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই বললাম যে একটু পরে যাবেন, যাচ্ছেন কোথায়? যাচ্ছেন কোথায়? এই ধরুন তো, ধরুন। এই ধরুন না।
আরে বিচার করবে। বিচার না।
ধরতে পারবে না তো। এখানে কিন্তু পিছন দিকে কেউ যাচ্ছে না। নুপুরকে বড় করে দিয়ে মোহন মুরলী চলে যাচ্ছে। মুরলী বড় হলো, বড় যদি বলতে হয় তাহলে গোবিন্দের চরণে নুপুর হলো বড়, মুরলী চলে যাচ্ছে। ওরে বাবা, মাথার চূড়া ছুটে গেল। যাচ্ছে কোথায়? আরে যাচ্ছে কোথায়? মাথার চূড়া ছুটে গিয়ে মুরলীকে ধরেছে। মুরলী, আমাকে ভালো করে বুঝিয়ে দিতে হবে নুপুর কেমন করে বড় হলো। ইচ্ছা মতো বিচার করে তুমি নুপুরকে বড় করলে, আর আমি থাকলাম সারা জন্ম পরে বড় হতে পারলাম না, আমাকে বুঝিয়ে দাও। মোহন মুরলী আবার বিচার আসনে বসলো। মোহন মুরলী বিচার আসনে বসে বিচার করতে চূড়াকে ডেকে বলল, ওগো চূড়া, আমি বলি তুমি শুনো। খুব ভালো করে শুনবেন ভাই, এই জায়গাটা। নুপুর কেমন করে বড় হলো জানো? স্বর্গের 33 কোটি দেব দেবতা স্বর্গে বসে জনম জনম সাধনা করে, জনম জনম সাধনা করে তারা তো কেউ আমার গোবিন্দের কাছে গোবিন্দের মস্তক চায়,
গোবিন্দের মস্তকে চায় না,
তারা চায় শুধু আমার গোবিন্দের চরণ দুখানি। সেই চরণ একমাত্র নুপুর পেল। যোগী মুনি ঋষি যুগ যুগ ধরে সাধনা করে, আমি বামে হেলে কি পাব? নুপুর বলল, যোগ চূড়া, তুমি থাকো সবার উপরে, আমি থাকি সবার নিচে। যে নিচে থাকে সে তো সন্ধান রাখে, তুমি কেমন করে সন্ধান রাখবে? গোবিন্দের বাম চরণ হলো আমার রাধা রানীর চরণ।
রাধা রানীর চরণ।
রাধে রাধে। তাহলে আজকের বাবা এটাই আপনারা শুনলেন, নত না তাই তো চূড়া বামে হেলা চূড়া জনম ধন্য হলো। একবার চূড়া মিলন হলো। এইবার মাথায় চূড়া মোহন মুরলী করে হ্যাঁ, মাথার চূড়া করের মোহন মুরলী আর চরণের নুপুর, আনন্দ হলো। আনন্দ পেয়ে রাধা গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালো, আর সখীগণ ঘেরে ঘেরে দাঁড়ালো, যুগল কীর্তন গাইতে লাগলো। হ্যাঁ, করে ভেরিয়া ভেরিয়া আর এক সখী, আর এক সখী, আর এক সখী নৃত্য করে জয় রাধে বলিয়া সুন্দর সুন্দর হইয়া রাধে রাধে অগর চন্দ্র নয়ন অনপলক ধরিয়া।
সুন্দর সুন্দর কথা কই। সুন্দর সুন্দর।
ময়ূর মনে যায় ময়ূরী তারা করিয়া। ময়ূর মনে যায় ময়ূরী
সুন্দর সুন্দর কথা কই।
কেন যাচ্ছে বলে হরি নারায়ণ বলি হরি।
তোমার চরণে মাখাবো, মাখাবো। আজ হবে তোমার
হরিয়া রে হো,
হরিয়া রে হরিয়া রে হো,
হরিয়া রে হরিয়া রে হো,
হরিয়া রে হরিয়া রে হো।
হরিয়া রে হরিয়া রে হো।
আজ হরে তোমার সনে।
হরে।